শুভ সকাল প্রত্যেককে, শুভ সকাল। আবার প্রত্যেককে খ্রিস্টপ্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে আমরা আরেকটি বার লূকলিখিত সুসমাচারের 18 থেকে 35-এর মধ্যে যে বিষয় উল্লেখ করা হয়েছে সে বিষয়ে একটু আলোকপাত করতে চাই। লেখা আছে, যোহনের প্রশ্ন ও যিশুর উত্তর। আর যোহনের শিষ্যগণ তাহাকে এই সকল বিষয়ে সংবাদ দিল। তাহাতে যোহন আপনার দুইজন শিষ্যকে ডাকিয়া তাহাদের দ্বারা প্রভুর নিকটে জিজ্ঞাসা করিয়া পাঠাইলেন, যাহার আগমন হইবে সেই ব্যক্তি কি আপনি, না আমরা অন্যের অপেক্ষায় থাকিব? পরে সেই দুই ব্যক্তি তাহার নিকটে আসিয়া বলিল, যোহন বাপ্তাইজক আমাদের দ্বারা আপনার কাছে এই কথা বলিয়া পাঠাইয়াছেন, যাহার আগমন হইবে সে ব্যক্তি কি আপনি, না আমরা অন্যের অপেক্ষায় থাকিব? সেই দণ্ডে তিনি অনেক লোককে রোগ ব্যাধি ও দুষ্ট আত্মা হইতে সুস্থ করিলেন এবং অনেক অন্ধকে চক্ষু দিলেন। পরে তিনি ওই দুইজনকে এই উত্তর দিলেন, তোমরা যাও, যাহা দেখিলে ও শুনিলে তাহার সংবাদ যোহনকে দেও। অন্ধেরা দেখিতে পাইতেছে, খঞ্জেরা চলিতেছে, কুষ্ঠরোগী শুচিকৃত হইতেছে, বধিরেরা শুনিতেছে, মৃতেরা উত্থাপিত হইতেছে, দরিদ্রদের নিকটে সুসমাচার প্রচার হইতেছে। আর ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ না পায়। যোহনের দূতেরা প্রস্থান করিলে পর তিনি লোকদিগকে যোহনের বিষয়ে বলিতে লাগিলেন, তোমরা প্রান্তরে কি দেখিতে গিয়াছিলে? কি বায়ুকম্পিত নল? তবে কি কি দেখিতে গিয়াছিলে? কি কমল বস্ত্র পরিহিত কোনো ব্যক্তিকে? দেখো, যাহারা জাকালো পোশাক পরে এবং সুখভোগ কাল যাপন করে, তাহারা রাজবাটিতে থাকে। তবে কি দেখিতে গিয়েছিলে? কি একজন ভাববাদীকে? হ্যাঁ, আমি তোমাদেরকে বলিতেছি, ভাববাদী হইতেও শ্রেষ্ঠ ব্যক্তি। ইনি সেই ব্যক্তি যাহার বিষয়ে লেখা আছে, দেখো, আমি আপন দূতকে তোমার অগ্রে প্রেরণ করি, সে তোমার অগ্রে তোমার পথ প্রস্তুত করিবে। আমি তোমাদিগকে বলিতেছি, স্ত্রীলোকের গর্ভজাত সকলের মধ্যে যোহন হইতে মহান কেহ নাই, তথাপি ঈশ্বরের রাজ্যে অতি ক্ষুদ্র যে ব্যক্তি, সে তাহা হইতেও মহান। আর সমস্ত লোক ও করগ্রাহীরা কথা শুনিয়া যোহন বাপ্তিস্মে বাপ্তাইজিত হওয়াতে ঈশ্বরকে ধর্মময় বলিয়া স্বীকার করিল। কিন্তু ফরিসীরা ও ব্যবস্থাবেত্তারা তাহার দ্বারা বাপ্তাইজিত না হওয়াতে আপনাদের বিষয়ে ঈশ্বরের মন্ত্রণা বিফল করিল। অতএব আমি কাহার সহিত এই কালের লোকদের তুলনা দেব? তাহারা কিসের তুল্য? তাহারা এমন বালকের তুল্য, যাহারা বাজারে বসিয়া একজন আর একজনকে ডাকিয়া বলে, আমরা তোমাদের নিকটে বাঁশি বাজাইলাম, তোমরা নাচিলে না; আমরা বিলাপ করিলাম, তোমরা কাঁদিলে না। কারণ যোহন বাপ্তাইজক আসিয়া রুটি খান না, দ্রাক্ষারসও পান করেন না, আর তোমরা বলো, সে ভূতগ্রস্ত। মনুষ্যপুত্র আসিয়া ভোজন পান করেন, আর তোমরা বলো, ওই দেখো একজন পেটুক ও মদ্যপায়ী, করগ্রাহীদের ও পাপীদের বন্ধু। কিন্তু প্রজ্ঞা আপনার সকল সন্তান দ্বারা নির্দোষ বলিয়া গণিত হইলেন। ঈশ্বর খ্রিস্টেতে প্রিয় ভাই এবং বোনেরা, বাক্যে এখানে যোহন সম্বন্ধে প্রভু যীশু খ্রীষ্ট সাক্ষ্য দিচ্ছেন। যোহন একজন মহান ভাববাদী। তার পূর্বে যতজন ভাববাদী এসেছিলেন, এ প্রত্যেক ভাববাদীর থেকে শ্রেষ্ঠ একজন ভাববাদী, তার উপরে কোনো ভাববাদী আর নাই। যোহনকে এমনই শ্রেষ্ঠ বলা হয়েছে এখানে। এবং তার মাকে যিনি গর্ভে ধারণ করেছেন তাকেও অনেক শ্রেষ্ঠ বলা হয়েছে। কেননা ঈশ্বরের পরিকল্পনা অনুসারে প্রভু যীশু খ্রিস্টের পৃথিবীতে আগমনের আগে একজন আসবেন, যাকে এলিয়ের আত্মা দেওয়া হবে, এবং সেই আত্মা প্রান্তরে পরিচালিত করবে এবং তিনি অনেক মানুষের কল্যাণের কারণ হবে, তাদের পথ পরিষ্কার করা হবে, সে কথা স্পষ্ট বলা আছে। এবং বাক্যানুসারে যোহন ভাববাদী আসলেন বাক্যানুসারে, মানুষের পরিকল্পনায় নয়, কিন্তু ঈশ্বরের পরিকল্পনায় যোহন ভাববাদী পৃথিবীতে আসলেন। এবং এলিয়র রূপ, এলিয়তে যে যে রূপ ছিল, এলিয়তে যে আচরণ ছিল, সমস্ত বিষয় যোহনেও বিদ্যমান ছিল। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, মালাকির শেষে বলা হয়েছে, ত্রাণকর্তা, মুক্তিদাতা, মসীহ, মনোনীত, মেষশাবক, ঈশ্বর পুত্র, মনুষ্যপুত্র, আমরা যেভাবেই বাক্য বাইবেল বলে, তিনি আসার আগে এই পৃথিবীতে সেই পথ পরিষ্কার করার জন্য যোহন আসবেন, এলিয়র আত্মা আসবেন যেন পথ পরিষ্কার করা। আর সেই এলিয়ের আত্মা যোহনে অধিষ্ঠান করেছিল এবং যোহন প্রান্তরে প্রান্তরে থাকতেন। তিনি বন্য মধু এবং সে পঙ্গপাল তার প্রধান খাদ্য ছিল। আপনি চিন্তা করেন যে পঙ্গপাল এবং বনমধু খেয়ে একটা মানুষ কিভাবে বাঁচতে পারে? প্রান্তরে আহার নেই, কোনো যোগান নেই, সেখানে কোনো ঘর নেই, বাড়ি নেই, সেখানে অবস্থান করতেন যোহন। অদ্ভুত একটা বিষয়, সেই যোহন কারাগারে নীত হলেন, কেননা ভাববাদীরা সর্বসময় নিগৃহীত হয়েছিলেন এবং তিনি কারাগার থেকে প্রশ্ন করে পাঠালেন যে আপনি কি সেই প্রভু যীশু খ্রিস্টের কার্য যখন যোহন জানতে পারলেন, যোহন জিজ্ঞাসা করে পাঠালেন যে আপনি কি সেই যার অপেক্ষায় আমরা থাকব? হয়তোবা মানুষ হিসেবে যোহন পরিত্রাণের বা সেই কারামুক্তির বাসনা যোহনের ছিল, কেননা ঈশ্বর ইসরায়েলের হাতে, প্রভু যীশু খ্রিস্টের হাতে যে দেশ দিবেন, ইসরায়েল দেশকে আবার পুনরুদ্ধার করবেন, এমন একটা স্বপ্ন ছিল ইসরায়েল, প্রত্যেক ইসরায়েলের ভিতরে। মানুষ হিসেবে যোহনেরও ঠিক তদ্রূপ একটা বাসনা ছিল। হয়তো তিনি যেদিন দেশ অধিকার করবেন সেদিন হয়তোবা যোহন কারা থেকে মুক্ত হবেন, তেমন একটা বাসনা হয়তোবা ছিল যোহনের। কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্ট জগতের রাজ্যের জন্য তিনি আসেননি, তিনি এসেছেন স্বর্গীয় রাজ্য এই পৃথিবীতে স্থাপনের জন্য। আমাদের এই ইসরায়েল, এই প্যালেস্তাইন, এই আমেরিকা, এই লন্ডন, এরকম দেশ অধিকার করার জন্য তিনি আসেননি। এই পৃথিবী তার, আমরা বিভক্ত করে রেখেছি আমাদের মানুষের প্রয়োজনে, আমাদের স্বার্থে আমরা বিভক্ত করে রেখেছি, কিন্তু এই সমস্ত পৃথিবী প্রভু যীশু খ্রিস্টের, তার দেশ একটাই, সেই পৃথিবী। এবং তিনি এই পৃথিবীতে এসেছেন। যোহন সে বিষয় জানতে চেয়েছেন, তিনি কি সেই যার জন্য তিনি কথা বলেছেন, যার জন্য তিনি পৃথিবীতে এসেছেন? এবং প্রভু যীশু খ্রিস্ট সে প্রুফ, সেই যে সেই যে তিনি যে মশিহ, তিনি যে ঈশ্বর মনোনীত, সেটাকে প্রুফ করলেন, সেটাকে তিনি প্রকাশ করলেন, বাক্যে প্রকাশ করলেন, কার্যে প্রকাশ করলেন। তিনি মুখে কিছু বললেন না, কিন্তু কার্যে প্রকাশ করলেন। আপনি যদি যিশাইয় 35-এর 5 এবং 6 দেখেন, সেখানে লেখা আছে তৎকালে, মানে পরিত্রাণ, 4-এর শেষ দিকে লেখা আছে, ঈশ্বরীয় প্রতিকার সহ আসিতেছেন, ঈশ্বরীয় প্রতিকার সহ আসিতেছেন। দেখো, তোমাদের ঈশ্বর প্রতিশোধ সহ, ঈশ্বরীয় প্রতিকার সহ আসিতেছেন, তিনি আসিয়া তোমাদের পরিত্রাণ করিবেন। তৎকালে অন্ধদের চক্ষু খুলিয়া যাইবে, আর বধিরদের কর্ণ মুক্ত হইবে। তৎকালে খঞ্জ হরিণের ন্যায় লম্ফ দিবে ও গোঙাদের জিহ্বা আনন্দ গান করিবে। কেননা প্রান্তরে জল উৎসারিত হইবে ও মরুভূমির নানা স্থানে প্রবাহ উঠিবে। প্রভু যীশু খ্রীষ্ট সম্বন্ধে বলা হয়েছে, প্রভু যীশু খ্রীষ্ট এই পৃথিবীতে যখন আসবে, যারা জন্মান্ধ, যারা জন্মখঞ্জ, যারা জন্ম অবধি কথা বলতে পারে না, যারা জন্ম থেকে কানে শোনে না, তারা শুনতে পাবে, তারা বলতে পারবে, তারা হাঁটতে পারবে, তারা দেখতে পারবে। হালেলুয়া। সে প্রভু যীশু খ্রীষ্ট সে কাজ করছেন এবং তিনি কাজের দ্বারা তাদেরকে উত্তর দিলেন। মুখে বলেননি, মুখে বলেননি হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 সেই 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 সেই, কিন্তু আমাদের প্রভু যীশু খ্রীষ্ট কার্যে প্রমাণ করলেন এবং তিনি বললেন, যা দেখেছ তা গিয়ে প্রভু তোমাদের গুরু যোহনকে বলো। এখানে কি কি দেখেছে, তিনি কি কি করলেন, তিনি 21-এ লেখা আছে, সেই দ্বন্দ্বে তিনি অনেক লোককে রোগ ব্যাধি ও দুষ্ট আত্মা হইতে সুস্থ করিলেন, অনেক অন্ধকে চক্ষু দিলেন। হালেলুয়া। এবং খঞ্জরা হাঁটতে পারলেন। পরে তিনি ওই দুইজনকে উত্তর দিলেন, তোমরা যাও, যা দেখিলে ও শুনিলে তাহা যোহনকে সংবাদ দাও। হালেলুয়া। আমার প্রভু যীশু খ্রীষ্ট ঈশ্বর মনোনীত, আমার প্রভু যীশু খ্রীষ্ট ঈশ্বর থেকে তিনি মশিহ। প্রভু যীশু খ্রীষ্টকে আমাদের পাপের জন্য, আমাদের পরিত্রাণের জন্য, সমস্ত মানুষের, পৃথিবীর সমস্ত মানুষের জন্য, সে যেই হোক, যে ধর্মেরই হোক, এই পৃথিবীর সমস্ত মানুষের পরিত্রাণের জন্য প্রভু যীশু এসেছেন। তিনি স্বার্থপর নন, শুধু খ্রিস্টানদের জন্য আসেননি, শুধু যিহুদিদের জন্য আসেননি, শুধু মুসলমানদের জন্য আসেননি, শুধু বুদ্ধিস্টদের জন্য আসেননি, তিনি শুধুমাত্র হিন্দুদের জন্য আসেননি। তিনি এসেছেন পৃথিবীতে যত ধরনের মানুষ আছে, যারা ধর্ম করে না তাদের জন্য তিনি এসেছেন, যারা ধর্ম করে তাদের জন্য এসেছেন। মূলত তিনি পাপীদেরকে ডাকতে এসেছেন। স্পষ্ট বলা হয়েছে, প্রভু যীশু খ্রীষ্ট সেই করগ্রাহী পাপীদের বন্ধু ছিলেন, পাপীদের সঙ্গে মিশতেন। এবং যারা আমরা নিজেদেরকে ধার্মিক মনে করি, যদিও আমরা ধার্মিক না, বাক্য বলে কেউ একজনও ধার্মিক নাই, কেউই ধার্মিক নাই। ঈশ্বরের গৌরব কারোর মধ্যে নাই, আমরা সবাই পাপী। তারপরেও আমরা মনে করি আমরা ধার্মিক, তারপরেও আমরা মানুষকে দেখাই যে আমরা ধার্মিক, কিন্তু না, আমরা কেউ ধার্মিক না। এই কারণেই প্রভু যীশু খ্রীষ্ট পৃথিবীতে এসেছিলেন, তাকে ক্রুশে মৃত্যুবরণ করতে হয়েছিলেন এবং সেই আমাদের পাপীদের বন্ধু হতে হয়েছিলেন। কেননা কেউ ধার্মিক নেই পৃথিবীতে, কেউ ধার্মিক নেই। ধার্মিকের সাথে চলার মতো সেই পরিস্থিতি নেই পৃথিবীতে, একজনও নেই ধার্মিক। আমিও ধার্মিক না, আপনিও ধার্মিক না, কেউ ধার্মিক না। সুতরাং প্রভু যীশু খ্রীষ্ট আপনার আমার জন্য এসেছেন, প্রত্যেকটা মানুষকে পরিত্রাণের জন্য তিনি এসেছেন। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোনেরা, আজকে যোহনের প্রশ্নে প্রভু যীশু খ্রীষ্ট নিজের পরিচয় স্পষ্ট বলেছেন তিনি কে। তিনি সেই যিশাইয় ভাববাদী 53:5-এ যেভাবে লেখা আছে, কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি। অদ্ভুত একটা ভাষা এখানে ব্যবহার করা হয়েছে, শান্তিজনক শাস্তি। শাস্তি কখনো শান্তি হয় না, কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্টের যে শাস্তি, সেটা আমাদের শান্তির জন্য, মানুষের শান্তির জন্য সেটা গৃহীত হয়েছে। আমাদের শান্তির জন্য সে শাস্তি নিরূপিত হয়েছে। অদ্ভুত একটা বিষয়, আশ্চর্য একটা বিষয়। আমাদের জন্য তিনি শাস্তি ভোগ করলেন এবং লেখা আছে এবং লেখা আছে, এবং তাহার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য হই।
প্রভু যীশু খ্রিস্টের ক্ষত বিক্ষত শরীরের দ্বারা, তার পবিত্র রক্তের দ্বারা আমরা আরোগ্য হই। আমাদের সমস্ত রোগ বালায় ব্যাধি দূর হয় তার নামে যদি আমরা বিশ্বাস করি, তার নামে যদি আমরা ডাকি, তার নামে যদি আমরা আরোগ্য ঘোষণা করি, তাহলে প্রত্যেকটা মানুষ আমরা আরোগ্য হই। আমাদের সমস্ত কিছু থেকে আমরা আরোগ্য হই, পরিত্রাণ পাই, পাপ থেকে পরিত্রাণ পাই। এর থেকে বড় আরোগ্য আর আমাদের নাই। আপনার মধ্যে যদি কোনো রোগ বালাই থেকে থাকে, যিশুর নামে আপনি সুস্থ হতে পারেন শুধুমাত্র বিশ্বাসে। আপনার যদি আজকে কোনো রোগ থাকে, কোনো ব্যাধি থাকে, কোনো অসুস্থতা থাকে, শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টের নামে আপনি সুস্থ হতে পারেন। প্রতিজ্ঞা, ঈশ্বরের প্রতিজ্ঞা, প্রভু যীশু খ্রিস্টের ক্ষত বিক্ষত শরীরের দ্বারা আমরা সুস্থ হই। আর আপনি এই প্রতিজ্ঞায় যদি বিশ্বাস করেন, আপনি সুস্থ হবেন। আপনি সুস্থ হয়েছেন শুধুমাত্র যীশু খ্রিস্টের নামের জোরে, শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টের ক্ষতবিক্ষত শরীরের নামে। আমেন। ইম্মানুয়েল, আজকে প্রভু যীশু খ্রিস্ট তার পরিচয় দিয়েছেন। তিনি মশিহ, তিনি মনোনীত ঈশ্বর কর্তৃক, এবং যে ভাববাণী বলা হয়েছিল, যে ভবিষ্যৎবাণী বলা হয়েছিল, সেই ভবিষ্যৎবাণী তিনি পূর্ণ করেছেন তার কাজে। এই পৃথিবীতে যতদিন ছিলেন তিনি, ততদিন তিনি এক সেকেন্ড সময় নষ্ট করেননি, তিনি ঘুমাননি, তিনি অবিরত প্রার্থনা করেছেন মানুষের জন্য, ঈশ্বরের সাথে যোগাযোগ রেখেছেন। মানুষ হয়েও তিনি অনেক সময় ক্লান্ত হয়েছেন, তিনি নৌকায় ঘুমিয়েছিলেন, ঝড় উঠেছিল, কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি কাজ অবিরত করে গেছেন এবং তার সেই কাজের কোনো সীমা সংখ্যা ছিল না। এত পরিশ্রম তিনি 3 বছরে করেছেন যে পরিশ্রম আমাদের সারা জীবনেও আমরা সেই পরিশ্রম করতে পারবো না। প্রভু যীশু খ্রিস্টের 3 বছরের পরিশ্রম আর আমাদের প্রত্যেকটা মানুষের 100 বছর বেঁচে থাকার পরিশ্রম তার থেকেও বেশি। তিনি কার্যে পরিচয় দিয়েছেন। তিনি মনুষ্যপুত্র, তিনি মশিহ, তিনি মেষশাবক, তিনি ঈশ্বরপুত্র। যেভাবেই আমরা আখ্যায়িত করি না কেন, তিনি কার্যে প্রমাণ করেছেন। আসুন আমাদের সে বিশ্বাস স্থাপন করি, যিনি আমাদের পরিত্রাণের কারণ, যিনি আমাদের মুক্তির কারণ, যার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য হই, যার ভবিষ্যৎবাণী করেছেন, যার মুক্তির কারণ, যার নামের দরুন আমরা পরিত্রাণ পেয়েছি, সে প্রভু যীশু খ্রিস্টে আমরা বিশ্বাস রাখি। সে প্রভু যীশু খ্রিস্টে আমরা আমাদের দৃষ্টি স্থাপন করি, আমাদের চোখ স্থাপন করি, আমাদের বিশ্বাস স্থাপন করি, আমাদের সমস্ত জীবনের সমস্ত স্থাপন করি। সে প্রভু যীশু খ্রীষ্ট একমাত্র পবিত্র এবং নিষ্কলঙ্ক, যার উপর আমাদের আস্থা এবং বিশ্বাস রাখার সাথে সাথে আমরা আরোগ্য হই এবং পরিত্রাণ পাই। খ্রিস্টেতে প্রিয় ভাই এবং বোনেরা, এই বাক্যের মধ্যে আজকে আমরা যেন আজকে প্রত্যেকে যেন আশীর্বাদিত হই। ইম্মানুয়েল।